নৃত্য হলো একটি নিরন্তর অভিব্যক্তি যা সাংস্কৃতিক সীমানা অতিক্রম করে, ইতিহাস, অর্থ, বৈচিত্র্যময় শৈলীর সমৃদ্ধ বটে। নৃত্যশিল্পীরা নৃত্য পরিবেশনার মাধ্যমে গল্প এবং ধারণা প্রকাশ করে, নিজেদের অভিব্যক্তি প্রকাশ করতে থাকে একজন নৃত্যশিল্পী তার নাচের মাধ্যমে। আর তাই জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত বহু শিল্পীদের নিয়ে আয়োজন করা হয় এক নৃত্য প্রতিযোগিতার। দু হাজার নয় সালে নৃত্য বালু নামে এক নৃত্য প্রতিষ্ঠানের সূচনা হয়েছিল অর্পিতা দাসের হাত দিয়ে। নানা ঘাত প্রতিঘাত বাধার সম্মুখে পড়তে হলেও সব প্রতিকূলতা কাটিয়ে আজ সাফল্যের পথে এগিয়ে এসেছে সে। এই নৃত্য প্রতিষ্ঠানের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরেও ষষ্ঠতম বর্ষে পদার্পণ করল এই উদ্যোগ। আর একইভাবে এবছরেও আয়োজন করা হয় এই নৃত্য প্রতিযোগিতা। ভাটপাড়া পৌরসভার তেত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত মাদ্রাল তরুণ সংঘ ক্লাবের মাঠ প্রাঙ্গণে সম্পন্ন হয় এই দিনের এই প্রতিযোগিতা। বয়সের নিরিখে চারটি বিভাগে বিভক্ত করে এই দিনের এই অনুষ্ঠান সম্পন্ন হয়। প্রতিযোগিতা শেষে প্রতিটি বিভাগের জয়ী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের বিচারকদের সিদ্ধান্তের নিরিখে পুরস্কার প্রদান করা হয়।
আজকে নৃত্য প্রতিযোগিতা আছে, আমাদের একটু আগে শেষ হয়ে গেছে আবৃত্তি প্রতিযোগিতা, এবং সকালবেলা আমাদের আটটা থেকে দশটা বা এগারোটা অবধি চলেছে অঙ্কন প্রতিযোগিতা। তো কন্টিনিউ চলছে এইভাবে। এখনও আমাদের নৃত্য খ গ বিভাগ শুরু হয়েছে সবে। তো এটা আমরা নৃত্যবালু থেকে করে থাকি প্রতি বছরের মতন এবছর আমাদের সাত বছর হচ্ছে এটা। তো আগামী দিনেও যাতে করতে পারি, সবাইকে পাশে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। সাত বছর ধরেই থাকি। আগের বছরটা একটু গ্যাপ হয়েছিল আমার শারীরিক অসুস্থতার জন্য, আর করোনার টাইমে একটু গ্যাপ দিয়েছিলাম। হ্যাঁ, এছাড়া আমাদের গানের ইভেন্টও থাকে, কুইজ কম্পিটিশান থাকে। এবছর আমি সেটা আর করতে পারিনি। এবছর শুধু নৃত্য আর অঙ্কন আর আবৃত্তি প্রতিযোগিতা, এই তিনটেই আমি রেখেছি।
সারাদিন ব্যাপী চলে এই প্রতিযোগিতা। তবে কেবলমাত্রই নাচ নয়, নাচের পাশাপাশি অঙ্কন এবং আবৃত্তির বিষয়েও প্রতিযোগিতার আয়োজন করা হয়। এলাকার সহ পার্শ্ববর্তী এলাকা থেকেও এমনকি দূর দূরান্ত থেকে বহু প্রতিযোগী অংশগ্রহণ করে এই দিনের এই অনুষ্ঠানে। বিচারক হিসেবে উপস্থিত ছিলেন অভ্র চক্রবর্তী, সায়ন্তী চক্রবর্তী, তুহিনা সেনগুপ্ত, পাপিয়া বিশ্বাস, মিতালি সরকার, ঋত্বিক মাঝি সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা। এই প্রতিযোগিতাকে ঘিরে এক উৎসবের আমেজে মেতে ওঠে এলাকার মানুষরা।
খুব ভালো লাগছে প্রথমত, আর উদ্যোগ তো খুবই সুন্দর, কারণ এরম একটা প্রতিযোগিতার মাধ্যমে কিছু প্রতিভা উঠে আসে যারা সমাজে লুকিয়ে থাকে, তাদের এই খুঁজে পাওয়া যায় না, কিন্তু অনেক প্রতিভার মধ্যে তারা বড় হয়। এই প্রতিভা সবার পক্ষে সম্ভব না যে জি বাংলা, ড্যান্স বাংলা এসবে যাওয়ার পসিবল হয় না, কারণ ওই সব জায়গায় যাওয়া মানে অনেক ব্যাপার থাকে। কিন্তু এই যে ছোটো ছোটো যে প্রতিযোগিতাগুলো আজকে অর্পিতা যেখানে এটা অনুষ্ঠান করছে, এখানে আয়োজন করেছে, এরকম কিছু প্রতিযোগিতার মাধ্যমে অনেক সুন্দর প্রতিযোগী এবং অনেক প্রতিভা বেরিয়ে আসে, যারা ভবিষ্যতে অনেক আশার আলো দেখতে পায়। এরকম ছোটো ছোটো যদি কি হতে থাকে তাহলে আমার মনে হয় অনেক প্রতিভাই উঠে আসতে পারে। এর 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 তো কোনো তুলনাই নেই, এটা তো ভাষায় বলা যায় না। এরকম একটা অনুষ্ঠান এত সুন্দর আয়োজন করেছে।
নাচের দক্ষতাকে সম্মানিত করার লক্ষ্যে একক নৃত্য প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল নৃত্য বালুর উদ্যোগে। প্রাণবন্ত বহু শিল্পীরা তাদের উদ্যমী উপস্থাপনার মাধ্যমে মঞ্চে আগুন ধরিয়ে দেয়। সমস্ত অংশগ্রহণকারী প্রতিযোগিতার মধ্যে উৎসাহ ছিল ব্যাপকভাবে। এই ধরনের উদ্যোগ আগামীতে আরও মানুষের নেওয়া প্রয়োজন বলে জানান উপস্থিত অতিথিরা। এর ফলে অংশগ্রহণকারী সকল প্রতিযোগীদের প্রতিভা বৃদ্ধির সাথে সাথে অংশগ্রহণের জন্য তাদের উৎসাহিত করেন, এমনটাই বললেন উপস্থিত বিচারকরা।
ছাত্রীকে নিয়ে তো আমার বলার সেরকম কিছু নেই, কেন কি ছোট্ট থেকেই করাচ্ছি, আজও করে যাচ্ছে। খুব ওবিডিয়েন্ট স্টুডেন্ট, ভীষণ অনেক কষ্ট করে নিজের নাচকে আজ এখানে নিয়ে এসছে, নিজের স্কুলকে তৈরি করছে। প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তের সাক্ষী আমি, ওকে কীভাবে কতটা লড়াই করতে হয়েছে। সবথেকে ভালো লাগছে যে ও আজ নিজেকে এরকম একটা প্রতিষ্ঠানে এনে নিজের একটা এত সুন্দর একটা অনুষ্ঠান করছে, তাদের সবাই সহযোগিতা করছে। আরও যত দিন যায় যেন আরও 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 সবার কাছে আন্তরিক ভালোবাসা পায়, এসে আরও আরও ওর স্কুলটা আরও অনেক বড় হোক।
এই নাচ গান সবটা হারিয়ে যাচ্ছে। মানে আগে আমরা দেখতাম প্রত্যেক প্রতিটা পাড়ায় পাড়ায় নানা রকম সাংস্কৃতিক সন্ধ্যা গড়ে উঠতো, সেগুলো শীতকালীন তো প্রচণ্ডভাবে হতো। এই অঞ্চলে এই মঞ্চটাই দেখতে পাচ্ছেন তরুণ সংঘের যে মাঠ, এখানেও আমরা দেখেছি, বা একটু এগিয়ে গেলে আরেকটি ক্লাব বা পরপর জায়গায় প্রচুর হতো। সেইভাবে আমি সহযোগী বন্ধু আমাদের দল Kankinara শিল্পাঙ্গন নৃত্যবালু দীর্ঘদিন ধরে একটি চেষ্টা চলে চালিয়ে যাচ্ছি মাদ্রাল এবং Kankinara অঞ্চলে যে নাচের প্রতিষ্ঠান, শুধু নাচ নয়, ছোটো ছোটো শিশুদের তৈরি করা, সেই যে প্রচেষ্টা এবং এই যে সাংস্কৃতিক প্রতিযোগিতা, প্রতিযোগিতা খারাপ ঠিক পরের বিষয়, কিন্তু মানুষ অংশগ্রহণ করছে, মানুষ একত্রিত হচ্ছে, উৎসাহিত হচ্ছে, উৎসাহিত হচ্ছে। মানে এই সকাল দিয়ে আমরা দেখছি অঙ্কন হলো, তারপর নৃত্য চলছে, আবৃত্তি হলো, এই পরপর প্রচুর মানুষ প্রচুর মানুষ অংশগ্রহণ করেছে। দূর থেকে বহু মানুষ হাওড়া থেকে এসছে, একটু পরে দেখবেন হয়তো গ্রুপ পারফরমেন্স করবে, তারা হাওড়া থেকে এসছে। তার মানে কিছুটা মানুষকে প্রভাবিত করতে পেরেছে নৃত্যবালু, সেটা তো বোঝাই যাচ্ছে। দীর্ঘদিন ধরে যে কাজের তাদের প্রভাব, সেটা আমরা সহযোগী দল হিসাবে, আমাদের থিয়েটারের দল, কিন্তু আমরা চেষ্টা করি নৃত্যবালুর পাশে থাকা সবসময়।
Kankinara থেকে সৃঞ্জিনী পোদ্দার রিপোর্ট, sothik Barta।